জেঠু।
থাক,
সাবধানে আয়। কিন্তু তুতুল, আজ যে অসম্মান আর অপমান তুমি সহ্য করলে, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে এর উপযুক্ত জবাব তুমি একদিন দিতে পারো। বারবার এভাবে তোমাকে অগ্নি পরীক্ষা যাতে না দিতে হয়, কথাটা মনে রেখো।
দাঁড়াও, আমায় দাও।
আমি পারবো জেঠু, এটা এটা আমার কাজ, তুমি ছাড়ো।
না, তুমি পারবে না, এত ভারী লাগেজ তুমি ক্যারি করতে পারবে না, আমাকে দাও।
না,
তুতুল, তোমার কষ্ট হবে, তাহলে বরং থাক।
না না, আমার কষ্ট হবে না, আমি পারবো। আর আঙ্কেল কিছু মনে করবেন না, আপনাকে প্রণাম করে আর বিব্রত করলাম না। এমনি বিরক্ত করি আর তারপরে এইভাবে।
এই মেয়ে, তুমি এত কথা বলো কেন বলো তো? হ্যাঁ, কেন কথা বলো তো সবসময়? তোকে কে সাহস দিয়েছে আমার সঙ্গে কথা বলার?
সাহস যার মধ্যে থাকে তার মধ্যে থাকে দীপ। তুতুলের আছে, কি করা যাবে বলো তো? আর সেজন্যেই ওর সাহসে আমি তা দিয়ে মাঝে মাঝে সেটাকে উস্কেও দিই।
লাগেজটা রাখুন শেখর আঙ্কেল,
হ্যাঁ,
লাগেজটা রাখুন।
না মানে ও না, এটা
না, ও ওটা নেবে না। এ বাড়িতে যারা লাগেজ ক্যারি করতে অভ্যস্ত তারাই নেবে। আর বাই the way,
আমারও অভ্যেস হয়ে যাবে।
ব্যাগটা রাখো বলছি।
ওকে ওকে, ছাড়ো, থাক।
সায়ন্টুয়া, আর কতক্ষণ ওয়েট করতে হবে তোদের জন্য?
সায়নটুয়া,
ওদের আবার কেন ডাকছো? বেচারিটা নিশ্চয়ই লেখাপড়া নিয়ে আছে।
সে তোরও তাই থাকার কথা।
আর সব কথায় কি কথা অনুযায়ী কাজ হয়? কাকিমুনি, মাত্র তো একটা দিনের ব্যাপার, তাই আমি ওদের নিয়ে যাচ্ছি।
কোথায়?
আমরা যেখানে যাচ্ছি সায়না টুয়াও যাবে।
হঠাৎ? আয়ুষ, তুমি তো আমাকে আগে কিছু বলনি।
বলবার দরকার মনে হয়নি। আর তাছাড়া বাড়ির একজন বাচ্চা যখন বেড়াতে যাচ্ছে তখন বাকি দুজনেরও যাওয়ার হক জন্মায়।
বাচ্চা?
তুতুলের আর কি এমন বয়স, বাচ্চাই তো। আর যাই হোক, বেড়াতে আবার বয়সটা তো চলে যায়নি।
বেঁচে থাকো আয়ুষ, ভগবান তোমার মঙ্গল করুন।
ওই মেয়েটাকে তোমরা বেড়াতে নিয়ে যাচ্ছ নাকি মধুশ্রী?
না মানে
না নয়, হ্যাঁ
তাহলে মধুর অ্যাটেন্ডেন্টের কাজকর্ম কে করবে? মধু?
সেটা ওর হেডেক। আমাদের বাড়ির একজনকে যদি ও অ্যাটেন্ডেন্ট হিসাবে ব্যবহার করবে বলে ভেবে থাকে, ও ভাবতে পারে, কিন্তু আমি তো ওকে সেটা ভাবার অধিকার দিইনি।
কিন্তু তুমি তো সেদিন বলেছিলে যে।
আজ বলছি না, আর আজকের বলাটাকেই গুরুত্ব দিও বাকি জীবন।
আমরা দাদাভাইয়ের সঙ্গে যাচ্ছি।
হ্যাঁ, কালই তো চলে আসবো।
আসলে তুতুল ওখানে নতুন মানুষদের মাঝখানে আউট অফ প্লেস ফিল করতে পারে, তাই সায়না টুয়াকেও নিয়ে যাচ্ছে, তিনজন একসঙ্গে থাকতে পারবে। গোবিন্দ, লাগেজটা নিয়ে এসো। চ।
তোমার এত বাড়াবাড়ি! দেখো তবে আমিও কিরকম বাড়াবাড়ি করতে পারি। এই অপমানের শোধ আমি নেব, তবেই ছাড়ব। এই আমি বলে দিলাম আয়ুষ কুমার। মেয়েটার ভালো করতে গিয়ে তুমি মেয়েটার ক্ষতি করে ফেললে আয়ুষ।
দেখো শিবুদা, কারোর যেন কোনো রকম অসুবিধে না হয়। পুরো ট্রিটটাই তো আমি দিচ্ছি, কোনো ত্রুটি থাকলে আমার খুব খারাপ লাগবে।
মধুশ্রী, যে ভরসা করে তুমি আমায় কাজটা দিয়েছো, আমি আমি দেখো আমি ঠিক তোমার সম্মান রাখবো।
কথাটা মনে রেখো। দেখো, কাজটা তো তুমি অনেকদিন ধরেই চাইছিলে আমার কাছে। খুব সত্যি কথা বলতে কি, চ্যাটার্জি প্রোডাকশনসে এন্ট্রি নিতে গেলে শেখর চক্রবর্তীর ওখানে কি কি ফিল্ড সেটা তো তোমার খুব ভালো করেই জানা। তা সত্ত্বেও এই কাজে শেখর চক্রবর্তীকে না নিয়ে আমি তোমাকে নিচ্ছি। আর এই কাজটা যদি তুমি সাকসেসফুলি করতে পারো তাহলে ইন ফিউচারে তোমার কাজ পাওয়ার একটা চান্স থেকে যায়।
ওই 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 শেখর চক্রবর্তীর জন্য আমি চ্যাটার্জি প্রোডাকশনে কোনোদিন ঢুকতে পারিনি। আমি ওর আন্ডারে কাজ করতে চেয়েছিলাম, ওর দলে আমায় কোনোদিন ঢুকতে দেয়নি। আমি আমি যেদিন থেকে জানতে পেরেছি তুমি এই বাড়ির বউ হচ্ছে না, সেদিন থেকে তাই আমি তোমায় ধরেছি।
আমি যেদিন প্রথম এই ওয়ার্ল্ডে আসি, চ্যাটার্জি প্রোডাকশনসে অডিশন দেওয়ার সুযোগটা তুমি ফার্স্ট আমায় করে দিয়েছিলে। কথাটা আমি ভুলিনি শিবুদা।
তোমার এই কথাটা মনে রাখার দাম আমি আমি নিশ্চয়ই দেবো মধুশ্রী, তুমি নিশ্চিন্ত থাকতে পারো।
Thank you.
আচ্ছা, তোমার সঙ্গে আমার যে প্ল্যানটা হলো, কই তাকে দেখালে না তো?
ও হ্যাঁ, ওই যে তিনজন আসছে তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুটো মেয়ে আর একটা ছেলে।
ডান দিকের এই ছেলেটি হলো সায়ন, আয়ুষের কাজিন।
আচ্ছা আচ্ছা,
আর বাঁদিকের এই বাচ্চা মেয়েটা ব্ল্যাক কালারের লেগিংস পরা, এই মেয়েটা হলো আয়ুষের সিস্টার কাজিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর মাঝখানের এই মেয়েটিকে দেখতে পাচ্ছ?
কেউ যাতে না হতে পারে তার দায়িত্বই তো আজ থেকে তোমার। হ্যাঁ, আর এই কাজটা তুমি যত সাকসেসফুলি করতে পারবে, চ্যাটার্জি প্রোডাকশনসের কাজটা তোমার তত বাঁধা হবে।
কথা যখন দিয়েছি মধুশ্রী, তুমি সম্পূর্ণ আমার উপর ভরসা রাখতে পারো। মানে বলতে চাইছি যে মেয়েটাকে পাবলিকের করে দিতে হবে, তাই তো? হ্যাঁ, মানে একবার আর ভেঙে গেলে।
দেখো, আমি তো বলবো শত্রু শেষ রাখতে নেই। মেয়েটাকে নেই করে দিলেই আমি সব থেকে বেশি খুশি হব। বাট খুব সাবধানে, হ্যাঁ, খুব কেয়ারফুল। এই গেমটা এখন আমার কাছে সব থেকে বড় গেম।
আলাপ করিয়ে দাও,
হুম,
আলাপ করিয়ে দাও।
ও হ্যাঁ, কাম।
আমি মধু দিদির দেখাশোনা করবো বাড়িতে থেকে।
হ্যাঁ, এ তার মানে
না না, একদমই নয়, তুতুল তো আমার বোনের মতো। তুতুল এসো। আহ, তুতুল আমার বোনের মতো, আর আয়ুষ, আয়ুষ তো ওকে বোনের মতোই দেখে।
চোখের তারা তুই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।